নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি Payel pal, আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আমি আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, হচ্ছে দই কাতলা। দই কাতলা রেসিপিটা কীভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, প্রথমে আমি কাতলা মাছগুলোকে নুন, গোলমরিচ গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। আর রান্নাটা করতে যে যে উপকরণগুলো লেগেছিলো সেগুলো হলো পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, আর আমি একটু তিল পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, আর ছিল টক দই। তারপরে রান্নাটা করতে প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু সাদা জিরে ফোড়নে। জিরেটা একটু ফোড়নটা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার একটু গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো আদা বাটা। আর তারপরে কিছুক্ষণ পরে আদা বাটাটাও একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো, গ্রেট করে রেখেছিলাম সেই টমেটো গ্রেভিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম তিল এবং কাজু পোস্ত আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম টক দইটা। দিয়ে টক ভালো করে মশলাগুলো থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দেবো একটু জল। আর জল ফুটে উঠলেই তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা এই কাতলা মাছগুলো। দেখো কাতলা মাছগুলো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ফুটে আসলে নামানোর আগে একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দই কাতলা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Thank you.